এটাকে পাওয়ার লোম বলে। ওই রোলটা এসে এই পাওয়ার লোমে সেট হয়। সেট হলে এখান থেকে সেই কাপড়টা তৈরি হয়। এই সেই কাপড়, এই কাপড়টা, এই কাপড়টা তৈরি হয়। এই কাপড়টা আবার আপনার ওই কারেন্টের মেশিনের সাহায্যে আমরা কাটি। কাটে ওই কিছু মেয়ে আছে, সেই মেয়েদেরকে নিয়ে আমরা ওটা সেলাই করে ব্যাগ, ব্যাগটাই আমাদের উদ্দেশ্য। এবং ব্যাগটা তৈরি করে আমরা বিভিন্ন জায়গা সেল দেই।
আমার ভালো লাগতেছে। সপ্তাহে এখন, আগে মাসিক দিতেছিল, এখন সপ্তাহে দেয়। যা পাই মোটামুটি ভালো।
আচ্ছা।
একটা মেয়ে আছে, লেখাপড়া করার লাগে, সেজন্য সেজন্য একটা সুবিধার জন্য আমি এই কাজ করি।
কিন্তু আপনার এই কাজের মাধ্যমে সেদিক থেকে আপনি সুবিধা পাচ্ছেন। আচ্ছা অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে কথা বলছি একজন সংগ্রামী নারী, অদম্য নারী, যিনি শূন্য থেকে একজন দরিদ্র পরিবার থেকে বেড়ে উঠে জীবন যুদ্ধ করে সততা, পরিশ্রম, মেধা দিয়ে এই অসাধারণ একটা কারখানা তৈরি করছেন।
হ্যাঁ।
এই কারখানায় তার অদূর ভবিষ্যৎ, তার ভবিষ্যৎ পরিকল্পনায় এখানে সুবিধা বঞ্চিত যে সমস্ত নারী রয়েছেন, যারা বিধবা রয়েছেন, যারা হচ্ছে প্রতিবন্ধী রয়েছেন, তাদেরকে কর্মসংস্থান তৈরি করা, তাদেরকে চাকরি দেওয়া এবং সেই চাকরির মাধ্যমে এবং এই কারখানার মাধ্যমে নিজে স্বাবলম্বী হতে চান এবং পাশাপাশি তিনি ওই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান। এই ধারাবাহিকভাবে এই আপুর অনেক কথাই আপনাদেরকে শোনাবো। এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যেন হচ্ছে আমাদের সমাজে, আমাদের দেশে যে সমস্ত অবহেলিত নারী রয়েছেন, যারা বেকার নারী নারী রয়েছেন, তারা এই ভিডিওর মাধ্যমে, এই আপাকে দেখার মাধ্যমে অনুপ্রাণিত হবেন এবং তারাও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন এবং আত্মনির্ভরশীল স্বাবলম্বী হতে পারবেন।
এই সংগ্রামী নারীর নাম শ্যামলী বেগম। এই সফল নারী উদ্যোক্তা বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার জালশুকা গ্রামের অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা দৃষ্টি প্রতিবন্ধী, একমাত্র বোন সেও প্রতিবন্ধী। তুখোড় মেধা সম্পন্ন হওয়া সত্ত্বেও শ্যামলী বেগম অভাবের কারণে পড়াশোনা বেশি দূর চালিয়ে যেতে পারেননি। ভাগ্যের সন্ধানে এবং জীবিকার সন্ধানে যোগদান করেন বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকে। তারপর কাজ করেন বগুড়া জেলার বিভিন্ন কারখানায়। তার সেলাইয়ের কাজের দক্ষতা এবং অদম্য ইচ্ছা এবং মানসিক শক্তি থাকার কারণে তিনি গড়ে তোলেন এই অসাধারণ ব্যতিক্রম সুন্দর নিত্য প্রয়োজনীয় ব্যাগ কারখানা, যেখানে প্রায় পনেরো জন নারী, সুবিধাবঞ্চিত নারী কাজ করে যাচ্ছেন।
কাজ করতেছেন
এক বছরের মতো।
এক
এই সংসারে ছেলে মেয়ের পড়ালেখার খরচ।
ছেলে মেয়ে পড়ালেখার জন্য।
হ্যাঁ,
আগে যখন এখানে কাজ করতেন না তখন কি করতেন?
সংসারে হাঁস মুরগি
তার ফলে আপনার সংসারে সচ্ছলতা আসেনি আধুনিক মেশিনের সাহায্যে, কিন্তু এটা প্রচলিত মেথডে এই অদম্য নারী অসাধারণ একটা ইন্ডাস্ট্রি কারখানা গড়ে তুলেছেন।
আসছে।
সত্যি এটা বাংলাদেশের জন্য বা হচ্ছে বগুড়ার জন্য বা উত্তর অঞ্চলের মানুষের জন্য এটা একটা অনুকরণীয় দৃষ্টান্ত। যে সমস্ত নারীরা রয়েছেন যারা হচ্ছে কিছু করবেন বা করার চিন্তা করেন, তাদের জন্য এই আপু হতে পারেন একজন উজ্জ্বল দৃষ্টান্ত।
ওই ছোট বাছুর আছে দুইটা, দুধ হয়।
এই অদম্য নারী কারখানার পাশেই স্থাপন করেছেন একটি ক্ষুদ্র খামার।
হ্যাঁ, ওইগুলো ওইগুলো সবগুলো ওই ওই পাশে ওই গাভীগুলো আছে, আর এই পাশে ওই ষাঁড় গরুটা আছে।
সেখানেও রয়েছে বেশ কয়েকটি গাভী এবং একটা বড় ষাঁড়।
হ্যাঁ, ষাঁড় গরু এখন আমার ওই একটাই ষাঁড় আছে। আর এর আগে কুরবানিতে আমি বড় ষাঁড় ইয়া করছিলাম, বিক্রি করতে পারিনি, শেষে ঢাকায় নিয়ে যেয়ে তিন লাখ টাকা দিয়ে বিক্রি করা লাগছে। তাই এবার ষাঁড় গরু তুলিনি, আর টাকারও একটু সমস্যা ছিল। ওই কারখানাটা দেওয়ার পরে আমার এই গরুগুলো ইয়ে আর করতে পারতেছি না।
কারখানা নিয়ে এই অদম্য নারী জানালেন তার স্বপ্নের কথা।
পরে পরে পরে
তার স্বপ্নের সবটুকু জুড়ে রয়েছে অসহায় বঞ্চিত নারীর কর্মসংস্থান।
এই ব্যাগগুলো আপনি কোথায় মার্কেটিং করেন, বিক্রিটা করেন কোথায়?
আমার এই ব্যাগ যায় হচ্ছে আপনার ওই দিনাজপুরে যায়, আর বেনাপোল, বেনাপোলে বেশি যায়, সিরাজগঞ্জ যায়, সিরাজগঞ্জ উল্লাপাড়া, আর বেনাপোলে বেশি যায়, যশোর যায়, যশোরেই তো বেনাপোলে। আর এই বগুড়া ডিস্ট্রিক্টে আগে আমার মাল মানে কম দিতাম, আমার এই কারখানাটা ছোট্ট, ওই জন্য আমি মাল মানে বেশি জায়গা দিতে পারি না।
আচ্ছা, এই কারখানা করতে যায় আপনি কোনো সরকারি বেসরকারি কোনো সহায়তা পাইছেন?
না, আমি কিছুই পাইনি, এবং আমি এখন মানে এই অল্প ইয়ে নিয়ে আমি কোনো লাভবান হতে পারতেছি না, শর্টকাটের মধ্যে আছি।
শর্টকাটের মধ্যে আছে।
আমি যদি আর কিছু সেলাই মেশিন আর এই দুইটা পাওয়ার লোম কিনতে পারতাম, তাহলে আমার মানে আমি ব্যাগ বিক্রি করে ইয়ে করতে পারতাম না। আমার প্রোডাক্টটা এত পছন্দ করছে, যেখানে গেছে ইনশাল্লাহ খুবই সুন্দর বলে, মানে আরও বলে যে আরও মাল দেন, আরও মাল দেন, কিন্তু আমি মানে দিতে পারতেছি না, কারণ আমার কর্মচারী কম।
অনেক সময় কর্মচারীরা বসে থাকা
হ্যাঁ,
তার মানে আপনার এই বাজারে এই ব্যাগের চাহিদা অনেক বেশি।
লাগে।
অনেক বেশি। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা এখনো পিছু পা হইনি, চাহিদা আছে, কিন্তু আমরা ইয়া করতে পারতেছি না, সেলটা দিতে পারতেছি না কর্মচারী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে যদি সরকারি বা বেসরকারি ভাবে কোনো সহায়তা দেওয়া যায় বা কোনো লোনের ব্যবস্থা করা যায়, তাহলে মনে হয় আপনার কারখানাটা অনেক
হ্যাঁ, আল্লাহর রহমতে হ্যাঁ আমি
অনেক উন্নত।
বড় করা সম্ভব হতো।
উন্নত হব, মানে আমার অনেকটা আশা আছে। আমি এখানে অনেক মেয়েদের নিয়ে, ওই যারা অসহায় দুঃখী মেয়েরা অনেক লাঞ্ছিত বঞ্চিত মেয়েরা আছে, এদের পাশে আমি দাঁড়াতে চাই, বুঝছেন?
যারা বেকার অসহায়। আচ্ছা আচ্ছা,
এদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আমি একটা বড় প্রতিষ্ঠান করতে চাই এবং সবাইকে সবাইকে সুখী রাখতে চাই আমার পাশাপাশি, বুঝছেন?
একটু মানে শুরুর দিক থেকে বলতে চাচ্ছেন, আপনি কিভাবে এটা শুরু করলেন একটু সংক্ষেপে যদি বলেন।
আমি এটা অনেক কষ্টের মাধ্যমেই শুরু করছি আর কি। আমি প্রথমেই দর্জির কাজ করছি, তারপরে মার্কেটিংয়ের কাজ করছি, ওই কাপড় সেলাই করছি। আমার আশা ছিল আমি ছোট্ট একটা গার্মেন্টস দিব, আমার বাবার সাথে এই প্ল্যানটাই করছিলাম। আর আমার বাবা বলতো যে প্রতিবন্ধী মেয়ে যেটা আমার আছে, হ্যাঁ আমার প্রতিবন্ধী মেয়ে আছে, তার নামে একটা গার্মেন্টস হবে, তুমি যে সুন্দর কাজ করো, তোমরা দুই বোনে একটা গার্মেন্টস দিবা, এটা আমার আশা।
যার কারণে সেখানে অনেক মানুষ হচ্ছে। বুঝতে পারছি।
কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে টাকা পয়সার অভাবে আমরা করতে পারিনি। ওই প্রতিবন্ধী বোনটা আমাকে অনেক সাহায্য করছে, ওকে আমি লেখাপড়া শিখে মাস্টার্স করছি, আমি অত দূর যেতে পারিনি, কিন্তু আমার ওই প্রতিবন্ধী বোনটাকে মাস্টার্স কমপ্লিট করে এক প্রতিদিন যায়, আমার খালি ওই স্বপ্নই গুনে যায়, কিন্তু কাজে আগাতে পারতেছি না। এটা এটা করে ওটা, ওটা করে ওটা, কিন্তু যেটুকুই হয় ওদেরকে দিয়ে থুয়ে মানে আমার এক বর্তমানে এখন তেমন কিছু থাকতেছে না, বুঝছেন?
বুঝতে পারছি।
তাই আমার একটা আশা ছিল যদি কোনো হেল্প কেউ যদি, হ্যাঁ হ্যাঁ যে কোনো হ্যাঁ পাইলে আমার মানে দ্রুত আমি কাজটা করতাম এবং সবাইকে, হ্যাঁ এখনো মনে করেন যে অনেক মেয়েরা আসে আসে ফেরত যাচ্ছে।
সরকারি বেসরকারি যদি আপনি কোনো সহায়তা পান, অনেক মানুষের কর্মসংস্থান করতে পারতেন।
আজকে দুইটা মেয়ে অনেক রিকোয়েস্ট করছে যে আপা আমার তোর কাজ দিতেই হবে, মানে সারারা হচ্ছে বা ইয়া হচ্ছে বেধবা, এই ধরনের অনেক লোকই আসছে।
যান, হ্যাঁ ওইদিকে যান।